প্রশ্নটা। তো যেটা সত্যি, হ্যাঁ।
শিশুশিল্পী হিসেবে বড় পর্দায় পা রাখেন অভিনেত্রী Prarthana Fardin Dighi. বেশ কিছু সিনেমায় অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন তিনি। বিভিন্ন সময় তাকে নিয়ে প্রেমের গুঞ্জন উঠে। বিশেষ করে ইউটিউবার তৌহিদ আফ্রিদির সঙ্গে প্রেমে গুঞ্জন ছড়ায়। এ প্রসঙ্গে মুখ খুলেছেন দিঘি। জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির সঙ্গে তার প্রেমের গুঞ্জন প্রসঙ্গে দিঘি বলেন, সম্পূর্ণ মিথ্যা, এটা তৌহিদ আফ্রিদি নিজেও বলবে। সে শুধুই আমার বন্ধু। কারো সঙ্গে প্রেম করছেন না জানিয়ে দিঘি বলেন, এটা আমার দ্বারা আসলে সম্ভব না। নিজের ক্যারিয়ার প্রসঙ্গে দিঘির ভাষ্য, সবারই আপস অ্যান্ড ডাউন হয়। সোশ্যাল মিডিয়ায় নেগেটিভ ভাইব থাকলেই যে বসে থাকবা এমন কিছু নয়। পরিচালকেরা তো আমাকে নিয়ে কাজ করছেন, দিন শেষে আমার কাজ আসছে, বছরে দুই তিনটা হলেও আসছে, এটা কিন্তু আমার জন্য যথেষ্ট। ওখানে ট্রোলিং হোক বা যা ই হোক, আমার ক্যারিয়ার তো ক্ষতিগ্রস্ত হচ্ছে না। মূলধারার সিনেমা আর ওয়েব ফিল্ম প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমার মনে হয় মূলধারার সিনেমা আর ওয়েব ফিল্ম স্ক্রিনটাতেই শুধু পার্থক্য, এছাড়া আর কোনো পরিবর্তন দেখছি না। এটাতে যে পরিশ্রম দিই আমি কিন্তু মূলধারার সিনেমাতেও একই পরিশ্রম দিচ্ছি। গল্পও সেরকমই হচ্ছে, বরং ওটিটির গল্প অনেক বেশি স্ট্রং হয়। দুই জায়গাতেই খুব ভালো কাজ হচ্ছে। তো প্রিয় ভিউয়ার, সেই ছোট্ট দিঘি বড় হয়ে গেছে। এখনকার অভিনয় ভালো লাগে না সেই ছোট্ট দিঘির অভিনয় ভালো লাগে? কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।